আজকে হচ্ছে আমার birthday, আর এই প্রত্যেকবার যখন এই birthday বা অ্যানিভার্সারি যেটাই আসুক না কেন, তো আমাদের এত খারাপ লাগে, বাড়ির সবাইকে না ভীষণ মিস করি। তো তোমরা অনেকেই জানো আমরা দুজন থাকি বাইরে, তো যখন স্পেশাল দিনগুলো আসে এত এত মিস করি সবাইকে, কেউ থাকে না। এ যখন আমাদের এই বা আজকে যেমন birthday, তো কেক কাটিং করব, তো কেউ থাকবে না, আমরা দুজনে মিলে, এটা ভীষণ খারাপ লাগে, তবুও করি, আর করার কিছু নেই। তো বর আজকে হচ্ছে স্পেশাল আমার দিনে, এই বার্থডের দিনে বর বলল যে চলো রেডি হয়ে তো চলো, তোমাকে আজকে তুমি যা যা নিবে তোমাকে আমি সব কিনে দেবো। তো আমি বলছিলাম যে প্রত্যেক বছর এভাবেই কাটা হয়, এবার বাদ দাও, করতে হবে না, আমার কোনো ইচ্ছে নেই, কারণ প্রত্যেকবারই এরকম একা একা ভালো লাগে না। তো আমি ওকে নাই বলেছিলাম, ও তবুও শুনলো না, বলে চলো এবার তোমাকে নিয়েই যাব দোকানে, কেক টেক সব কিনবো, তুমি কি কি জামা কাপড় কিনবে না কি কিনবে, চলো তোমাকে নিয়েই যাব। আমার যাওয়ার একটুকু ইচ্ছে ছিল না, জামা কাপড়ও কেনার কোনো ইচ্ছেই আমার ছিল না। আমাকে ও অনেক জোর জবরদস্তি করেই নিয়ে গেল যে চলো চলো। আমি ভাবছিলাম যে আমি, আমি বলছিলাম ওকে না আমি এখন ঘুমাবো, ও বলে না আজকে কোনো কিছু হবে না, আজকে যেতেই হবে। তারপরে যাই হোক ও নিয়ে আসলো দোকানে, নিয়ে আসার পর বলছে তুমি ড্রেস ট্রেস দেখো কোনটা কি নেবে। তারপরে আমি অনেকগুলোই দেখছিলাম, তার মধ্যে নেব, তার মধ্যে কিছুদিন আগে ও আমাকে কয়েকটা ড্রেস ফ্রেস এটা সেটা দিয়েছিল, আমি বলছিলাম যে নিব না। তারপরে ওখান থেকে ওই প্যান্টটা যে পরলাম ওটা নিয়েছি, আর ড্রেসটা ওটা নিলাম না। নিয়ে তারপরে পাশে কেকের দোকান ছিল, কেকটাকে অর্ডার করেও দিল, বললো যে ততক্ষণে কেকটা অর্ডার করে দেই, তারপরে পরে আবার তুমি আরও কী কী নেবে নাও। পরে আবার হচ্ছে কেকটা অর্ডার করার পরে আমরা চলে এলাম হচ্ছে আরেকটা মলে। ওখান থেকে বললো জুতোটা নাও, আমি জুতোটা নেবই না, ও বলছে নাও আমার পছন্দে। তারপরে নিলাম জুতোটা, ঠিক আছে দাও। তারপর হচ্ছে ওখান থেকে বেরিয়ে এলাম, কেনাকাটি কমপ্লিট, একটু বাইরে ছবি টবি তুলছিলাম। তারপরে এখানে আবার কেকের দোকানে এলাম, তো এই কেকটা রেডি করতে বলা হয়েছিল। আর কেকটা হচ্ছে এত টেস্টি, রসমালাই ছিল। তো লোকটা বলছিল, ও দোকানদারটা, যে হচ্ছে কি তোমরা হলো কি লিখবে উপরে, তো আমার বর বলছিল কি লিখবো, আমি কি তোমার যেটা ইচ্ছে লেখো, তারপরে দেখো কি লিখবে। ও লিখে দিল কাগজে যাতে ওনার সুবিধা হয়। দেখো বিও you মানে হচ্ছে বউ লিখলো। তো আর কেকটা না এত এত টেস্টি ছিল, মানে আজকে তো আমি ভিডিওর ভয়েসটা দিচ্ছি, কেকটা ভীষণ ভীষণ টেস্টি ছিল। আর এখানে তো অনেক ধরনের কেক, আরও বিস্কুট টিস্কুট সব ধরনেরই এখানে পাওয়া যাচ্ছিল। তো আমার বর বলছিল যে এখান থেকে নিয়ে নাও কিছু আরও জিনিস। তারপরে হচ্ছে এই ধর এই যে দুই ধরনের বিস্কুট নিলাম, আরও কয়েক ধরনের ছোট ছোট কেকগুলো হয় না ওগুলো নিলাম।
নিয়ে বাড়িতে চলে এলাম। এই যে এগুলো নিয়ে এসেছি তোমাদের দেখাচ্ছি, এই বিস্কুট, টোস্ট, কেক, আর হচ্ছে নতুনত্ব সেজন্য নিলাম। এই যে ছোট ছোট এই কেকগুলো নিয়েছি। আর হচ্ছে এই যে পাশে যে ললিপপটা দেখছো, চকলেট, তো বর ওটা আমাকে দিল, বলে এটা নাও তুমি খাও। আমি খাইনি কোনো দিন ওরকম, বাচ্চারাই খায়, তো নিলাম। আর কেক যেহেতু দুজন সেজন্য খুব বড় নিয়ে আসিনি, কেউ খাওয়ার নেই, কে খাবে বলো তো, সেজন্যই আমরা দুজনেই খুব বেশি বড়টা আনা হয়নি। আমি বলছিলাম ছোটোর মধ্যে নাও, তবুও এটা অনেকটাই। তো এখন কি করব, আমাদের দুজনেই কেক কাটবো, আর কোনো মানে কেউ নেই। আগের বার তবু হচ্ছে ওর কলিগ ছিল, কলিগের হচ্ছে বউ টউ ছিল, বাচ্চা টাচ্চা ছিল, তো ওদের সাথে একসাথে বেশ ভালো সেলিব্রেট করা হয়েছিল। বাইরে ঘুরতে গেছিলাম, ওখানে সব অ্যারেঞ্জ করেছিল আমার বর। এই বছর কেউ নেই, তো আমি বলছিলাম করতেই হবে না, তবুও যাই হোক এদিকে হচ্ছে আমার বর হচ্ছে আমার বাড়িতে ফোন লাগিয়েছে, মানে আমার দিদি, বোন, দাদা, জিজু, আরও আমার বোনের বর সবাই যে আছে সবাইকে হচ্ছে ফোন লাগিয়েছিল, ওরা গ্রুপে জয়েন করেছিল। আর আমার বাবিনটা তখন এমন টাইমে পড়তে বসেছিল, সেজন্য ও জয়েন হতে পারেনি। তো ওইদিকে হচ্ছে ওরা আছে, আর আমার বর বলছিল দাও দিদিকে বোনকে ওদেরকে খাইয়ে দাও। তো ভিডিও কলের মাধ্যমে ওদেরকে একটু করে খাইয়ে দিলাম। তারপরে আমার বর আমাকে হচ্ছে খাইয়ে দিচ্ছে। আর কেকটা না সত্যি মানে এতটাই ভালো ছিল, মানে ভাবতে পারিনি কেকটা এতটা টেস্ট হবে, এতটা, মানে এমনি বারবার করে তোমাদের বলছি না। আর এদিকে হচ্ছে বোন ওকে হচ্ছে কিছু বলছিল হয়তো জোরে, মানে বেশি করে হা করো দেখতে পাচ্ছি না, একটুই করছিল। তো ওকে ওদের আমার বরকে খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পর এই যে দেখো আমার বোন আর দিদি ওরা জয়েন করতে পারিনি, হয়তো সবাই ব্যস্ত ছিল, তো দিদি আর বোনকে দেখালাম। আর এই যে রাত্রে এগুলো অর্ডার করা হয়েছিল, চিকেন তান্দুরি, বিরিয়ানি, তারপরে রায়তা, চাটনি, সস, আর হচ্ছে এই সবই অর্ডার করা হয়েছিল। ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।